উঠে পড়ি, তখন প্রত্যেকটি ছেলে সেই কম্পার্টমেন্টে যে দৃষ্টিতে মেয়েদের দিকে তাকায়, সেও রকম একটি একরকম ধর্ষণ বলা যায়। আমাদের শরীরটা কিন্তু প্রকৃতি দিয়েছে, সেই রক্ষার দায়টা কিন্তু সমাজে, কাজে তাও ভুললে চলবে না। আজকে আমার এক বান্ধবী, সে যখন তার তার যখন সে সাত বছরের, সে মা বাবার সঙ্গে ব্যান্ডেল লোকালে যাচ্ছিল একটা কোথাও যাবার জন্যে, তাকে সেখানে ব্যান্ডেল লোকাল থেকে নামতে গিয়ে যেভাবে ধর্ষিত হতে হয়েছিল, সে মনে এখনো দপদপে ঘা হয়ে আছে। সে আজকে ফেসবুকে তার কথা লিখেছে। এইগুলো এতদিন পরে কেন আমরা শুনবো? আমাদের চারিদিকে এত কেন পাশবিক অত্যাচার? কেন ছেলেরা বারবার আমাদেরকে এইভাবে দেখবে? তারা কেন সুস্থভাবে দেখতে শিখবে না? আর কেন এত মদের রমরমা? কেন মদ খেয়ে রাস্তায় মেয়েদের গায়ে হাত দেওয়ার চেষ্টা হবে? এটা নিয়েও কিন্তু আমাদের একটু ভাবা দরকার। এইগুলো কিন্তু প্রতিটি মেয়ের হয়ে আমি বলছি, কারণ আমি একটা চাকরিজীবী মহিলা, আমাকে যা প্রতিদিন ভোগ করতে হয়েছে, যেভাবে আমাকে কলকাতা স্কুলে যেতে হয়েছে, আমি করেছি, সেই হিসেবে আজকে আমি এই কথাগুলো বলছি। এখনো কিন্তু তার কোনো পরিবর্তন হয়নি। প্রতিটি মেয়েকে প্রতিদিন নানাভাবে আমাদের সমাজ ধর্ষণ করছে। কাজেই আমাদের মায়েদের, মা বাবার কিন্তু দরকার যে ছেলে পুত্র সন্তান জন্মালে তাকে মানবিক শিক্ষা দেওয়া। ধন্যবাদ। আমি এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। হ্যালো, সকলকে অনুরোধ করছি একটু সকলে একত্রিত ভাবে বলবেন, we want justice, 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 we want justice. ধন্যবাদ।
আচ্ছা, আমি আমাকে দিদি অ্যালাউ করেছেন কিছু বলার জন্য। আমাকে এখানে কিছু লোক চেনেন, কিছু লোক চেনেন না হয়তো। রিষড়া হাই স্কুলের ছেলে আমি, খুব সাধারণ ছোটখাটো কাজকর্ম করি। তো আজকে একটা ঘটনা ঘটেছে যেখানে হয়েছে একজন মহিলাকে নৃশংসভাবে বলাৎকার করে তাকে মেরে ফেলা হয়েছে, এবং এটা আগেও অনেক হয়েছে, ভবিষ্যতেও অনেকবার হবে।
তো এইবার প্লিজ একটু আমার দিকে দেখবেন, প্লিজ বাইটস দেবেন না, প্লিজ প্লিজ বাইটস দেবেন না। এখানে সবাই মোমবাতি নিয়ে দাঁড়িয়ে আছে, এই মোমবাতি নিয়ে দাঁড়িয়ে থাকার মানেটা কি? এই মোমবাতি নিয়ে দাঁড়িয়ে থাকার মানেটা কি? আমরা কি শোকাহত না আমাদের রাগ হচ্ছে? আমরা শোকাহত না আমাদের রাগ হচ্ছে? যদি আমাদের রাগ হচ্ছে তাহলে এই হাতে মোমবাতি নয়, কোন স্প্রে চাই, ছুরি চাই, মেয়েরা ব্যাগের মধ্যে ছুরি রাখুন আর মাথায় এটা রাখুন যে যদি আমাকে মরতেই হয় আমি মরে মেরে মরবো, আমি মেরে মরবো। কারণ এই আজকে যেটা হচ্ছে এটা সবাই বাড়ি চলে যাবেন আপনারা, কালকে আপনি আবার একা, আবার এই সিচুয়েশনে পড়ে যাবেন আপনি, আপনার কাছে কেউ আসবে না, আপনাকে লড়তে হবে। এই যে প্রতিবাদ করছি, আমরা প্রতিবাদ করছি, আমরা জাস্টিস হবে কি করে? হবে না, জাস্টিস আপনাকে করতে হবে। প্লিজ দয়া করে হাত দিচ্ছি, ভদ্র হওয়া ছেড়ে দিন, ভদ্র হওয়া ছেড়ে দিন, মোমবাতি বন্ধ করে হাতে ছুরি নিন, ব্যাগে ছুরি রাখুন। একটা মেয়ের কথা না, একটা মানুষের কথা। ছেলেদের অনেক কিছু হয়, মেয়েদের অনেক কিছু হয়, ভবিষ্যতে হবে হবে হবে। কারণ পলক নড়বে না যতক্ষণ না আপনি তার চোখে ছুরি ঢুকিয়ে দিচ্ছেন। প্লিজ আমি রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করছি, ভদ্র হওয়া ছেড়ে দিন, ভদ্র হওয়া ছেড়ে।